আজকে জমি থেকে ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে আমার হাতে আছে মাটির ভাঁড়, এই কাপেতেই আজকে বানাবো একদম দুর্দান্ত স্বাদের একটা কফি, আর তার সাথে থাকবে দু রকমের পকোড়া। আমার এই পুচকে ভাইজি কয়েকদিন ধরে বায়না ধরেছে ওকে পকোড়া করে খাওয়াতে হবে। আমি জিজ্ঞাসা করছি কি পকোড়া, ও বলছে যে তুমি কিছু একটা পকোড়া করে আমাকে খাওয়াও, আমার খুব খেতে ইচ্ছে করছে। তো শুধু পকোড়া বানাবো কেন, তার সাথে গরম গরম কফিও থাকবে। শীতের বিকেলেতে গরম গরম পকোড়া আর গরম গরম কফি। তো চলুন চটপট করে রান্না বান্না শুরু করে দিই। আর কিছু ধনে পাতা লাগবে আমার পকোড়া বানানোর জন্য। আচ্ছা, তিনজন মিলে ধনে পাতা তুলছে। ওরে আর লাগবে না রে লক্ষ্মী, আর তুলিস না, অতি আমার হয়ে যাবে। আর আজকে যে পকোড়াগুলো বানাবো, এখন তো নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে আজকে পকোড়া বানাবো। দু ধরনের পকোড়া হবে, আলুর পকোড়া। তো দেখতে থাকুন কিভাবে আমি পকোড়াগুলো বানাচ্ছি। হ্যাঁ লক্ষ্মী, দু রকমের পকোড়াই খাবি?
হ্যাঁ খাবো তো, আমার জন্যই তো হচ্ছে।
হ্যাঁ, তোমার জন্যই তো হচ্ছে, তুমিও খাবে, সবাই খাবে। কিছু কাঁচা আলু নিয়েছি, আর এখানে আছে কয়েকটা সিদ্ধ আলু। তো কাঁচা আলু দিয়ে একটা পকোড়া হবে, আর সিদ্ধ আলু দিয়ে কিছু পকোড়া হবে। প্রথমে কাঁচা আলুটাকে কাটতে হবে, এটা একটা শেপে, সেটা কেটে নিই। নতুন আলু একটুখানি ভালো করে ধুয়ে নিলে এর উপরে হালকা যে ছালটা থাকে সেটা উঠে যাবে, আর নতুন করে ছাল ছাড়াতে হবে না। আলুগুলোকে ঠিক এইরকম চৌকো শেপে কেটে নিতে হবে, লম্বা লম্বা করে। দেখছো নারকোল গাছে উঠতে গেছে সব, তিনজন মিলেই গেছে।
আমাকে কিছু কাজ দিন গো, আমি তো শুধু বসেই আছি।
বৌদি ওকে কিছু কাজ দাও গো।
দাঁড়া না, পেঁয়াজ কাটবে।
না না, বৌদি বলে দিয়েছে পেঁয়াজ কাটা না, ধরো বটি ধরো, একদম ছোট্ট ছোট করে পেঁয়াজ কাটবে কেন, আর ধনে পাতা ছোট ছোট করে কুচোবে, লঙ্কা কুচোবে।
হুম, এবার খুশি তো? হ্যাঁ, দারুণ খুশি।
কাজ চাই কাজ, বসে থাকা যাবে না।
হ্যাঁ, কাজ ছাড়া কোনো কথাই হবে না।
কি বল বৌদি এত হাতের স্পিড, টপাটপ করে সব মেখে ফেলছে, আর ওদিকে সমিতা টপ টপ করে কুচে ফেলছে। ক্যামেরাম্যান ছবি তুলে জোগাতে পারছে না, ক্যামেরা চালু করতে করতে এদিকে কাজ হয়ে যাচ্ছে,
লাইট কালার সব অ্যাডজাস্ট করতে করতেই সব, হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে।
দেরি হয়ে যাচ্ছে। ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিচ্ছি লবণ, অল্প একটু বিট লবণ, লাল লঙ্কার গুঁড়ো, এটা দিচ্ছি ম্যাগি মশলা। এই যে পকোড়াটা আমি বানাচ্ছি এটাতে চেষ্টা করবো ম্যাগির মশলাটা দেওয়ার, তো এটা বাচ্চারা ভীষণ পছন্দ করে। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একদম মিহি করে মাখো বৌদি। অল্প পরিমাণে দিচ্ছি একটু আমচুর পাউডার, এটা যদি না থাকে দু এক ফোঁটা লেবু রস দিয়ে দেবো। এবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে।
এদিকে ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর সিদ্ধ আলু যেটা মাখা হয়েছে এবার এটাকে রেডি করব। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর তার সাথে কিছু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। চাষের জমির পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা সুমিতাকে কুচোতে দিয়েছি, কুচছেই যাচ্ছে।
হুম, তবে তো টেস্টটা হবে।
হুম, একদম ঠিক বলেছে। অল্প একটু দিচ্ছি সাদা লবণ, যেটা রেগুলার আমরা ব্যবহার করি, আর সামান্য পরিমাণে দিচ্ছি বিট লবণ, ম্যাগির মশলা, লাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝালের পরিমাণটা আপনারা একটু বুঝে দেবেন, তো আমি মোটামুটি দিয়েছি। আমাদের লক্ষ্মী কিন্তু ছোটো থেকে খুব ঝাল খেতে পারে, আবার ঝাল খেতে পছন্দ করে, যার জন্য একটুখানি আমি লঙ্কার গুঁড়ো দিলাম। চাল গুঁড়ি,
আমি একটু ওইদিকে গেছিলাম, ভালো করে ঝাল দিয়েছে তো?
হ্যাঁ একদম, তুমি ঝাল খেতে পছন্দ করো, ঝাল দেবো না মানে?
তাহলে ঠিক আছে। মা একটু দাও ঝাল নুনটা দেখি।
ঝাল নুন দেখতে হবে।
দাও গো আমাদের পাকা বুড়িটাকে টেস্ট করে বলো।
খেয়ে দেখো। কামড়া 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 খাবে তো, তবে তো বুঝবে। হুম, এই ধনে পাতা।
ঠিক আছে? দুটো পকোড়ায় পরপর ভাজা হবে, সেই জন্য আমি দুটোকে একসাথে রেডি করে নিচ্ছি। এরকম লম্বা লম্বা শেপেতে এটাকে আমি গড়ে নেব। সুমিতা আর বৌদিকে দেখিয়ে দিয়েছি, ওরা ওইটাকে গড়ছে, আর আমি ততক্ষণ এদিকেরটা রেডি করি। আর একটা যে পকোড়া বানাবো, তো এখানে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, প্রথমে এর মধ্যে আলুটাকে ডুবিয়ে দেব। এইভাবে ব্যাটারের মধ্যে আলুটাকে পুরো ভালো করে মাখিয়ে নিতে হবে। ব্যাটার থেকে তুলে এখানে আমি শুকনো ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এবার শুকনো ময়দার মধ্যে এটাকে কোট করে নিতে হবে, এইভাবে আলতো হাতে আস্তে আস্তে এটাকে করতে হবে।
আমি দুটো তুলছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা যে মাঝারি গরম হবে সঙ্গে সঙ্গে ওগুলোকে ছাড়তে হবে, খুব বেশি তেলটা গরম করা যাবে না, নাহলে উপরে তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরে আলুটা ভাজা হবে না। তাই একদম তেলটা হালকা গরম হতেই ওটা ছাড়তে হবে, আর আস্তে আস্তে হালকা জালে ভাজতে হবে, একটুখানি সময় নিয়ে। এবার আস্তে আস্তে এটাকে উল্টে দেবো। এরপরে যে পকোড়াটা হবে সেটা ম্যাগি দিয়ে হবে। বৌদি ম্যাগিগুলোকে ছোটো ছোটো করে ভাঙছে, আর আমি যে ম্যাগির মশলাটা ব্যবহার করেছি সেটা ওই যে ম্যাগির প্যাকেট থেকেই পেয়েছি, মানে আলাদা করে আর কিনতে হয়নি।
এরকম একটু বাদামি বাদামি কালার এলে এটাকে তুলে নেব। আর দেখুন অনেকটা কেএফসি স্টাইলে হয়েছে। আবার একটা ময়দার ব্যাটার করে নিয়েছি, আর এটা একটু পাতলা করেছি। এই যে আলু লম্বা লম্বা ফিঙ্গারের মতো তৈরি করে রেখেছিলাম, এগুলোকে ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে নেব। ভালো করে ব্যাটারটা একটু ঝরিয়ে নেব। আর এখানেতে যে ম্যাগিগুলোকে ছোট ছোট করে ভেঙে রেখেছিলাম এর মধ্যে একটু কোট করে নেব। এবার একটা একটা করে এই পকোড়াগুলোও ভেজে নেব। এপিট ওপিট উল্টে হালকা করে লাল করে ভেজে তুলে নেবো এগুলো। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না আগেটার মতো, এটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
এগুলো তো সিদ্ধ আলু থেকে করা, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এই তো আস্তে আস্তে কালার আসছে।
আমি তো পকোড়া বানিয়ে দিয়েছি, আমার ছুটি। আর গরম গরম কফিটা বানাবে আমাদের নতুন বউ। আর আমার সাঙ্গ পাঙ্গরা সব ওখানে মাঠে গড়াগড়ি দিচ্ছে। মাঝে মাঝে একবার করে লক্ষ্মী আসছে, আর কতক্ষণ আর কতক্ষণ, আমি দাঁড়া হয়ে এসছে। না না কফি বানাও তাড়াতাড়ি, জল গরম হয়ে গেছে। দাও আমি কেটে দিচ্ছি, দাও আমি হেল্প করছি, দাও।
হয়ে গেছে, হয়ে গেছে। জল গরম তুলে নিয়েছি, এবার দুধটা গুলে নেবো।
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিকঠাক।
ট্রেনিংটা তার মানে ঠিকঠাকই হচ্ছে।
হ্যাঁ ট্রেনিং দিয়ে রাখতে হবে না, অসময় তো কাজে লাগবে তো মাঝে মধ্যে, তবে তো ননদকে একটু হেল্প করতে পারবে।
হ্যাঁ
চিনি ভালো করে গুলে গেছে, নতুন বউ এবার কফি দিয়ে দিচ্ছে। আজকে কফিটা যা হবে না, হ্যাঁ নতুন বউয়ের হাতের ছোঁয়া।
হ্যাঁ, নতুন মানে বানাচ্ছে তো ভালোই হবে। এই নাও লক্ষ্মী।
ও মামি কি বলছে গো? আম্মা
কি দাও, তোমাকেও দেবো লাস্টে লাস্টে লাস্টে।
আম্মা
হুম,
আমাদের বুবলু সোনাও একটা পকোড়া চেয়ে নিয়েছে মামির সাথে, এক কামড় দিয়েও দিয়েছে, এই যে ছোট্ট করে একটা কামড় দিয়েছে। কাকে দেখছে? লক্ষ্মী দিদিকে? লক্ষ্মী দিদি খাচ্ছে মজা করে করে।
তাও আমার একটা দেরি হয়ে গেল।
হ্যাঁ একটু দেরি হয়ে গেল, এর জন্য অনেক অনেক ক্ষমা প্রার্থী। লক্ষ্মী দেরি হয়ে গেছে। না এবার কফি ধরিয়ে দাও, সব পকোড়া খাওয়া গেছে।
না এবার কফি আছে।
কফির লোকটাকে আগে কফি দাও।
প্রথমে যে বানিয়েছে সে প্রথমে।
হ্যাঁ হুম, তোমাকেই তো আগে টেস্ট করে দেখতে হবে কেমন
গরম।
ধরো।
হয়েছে। আচ্ছা লক্ষ্মী লক্ষ্মীকে পরে দাও।
হুম, নাও না,
না
ধরো।
আমি কি করে নেবো? আমার কিন্তু।
শোনো, তুমি কেমন করে খাচ্ছ?
এই আমি ধরে আছি তো, খুব গরম। ভালোই তো শিখে গেছে খুব কপি করতে, রোজ বাড়িতে বানাতে হবে।
একটু একটু করে ট্রেনিং দিচ্ছি তো।
কি সুন্দর পকোড়া করেছে গো,
তোমার ভালো লেগেছে তো? তাহলেই ব্যাস একদম সব ঠিক আছে। আর সোনা আমার কফিটা কেমন হয়েছে বল?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। এ তাড়াতাড়ি খেয়ে নে, ওই দেখ ওখানে শেয়াল এসে গেছে, ডাকতে শুরু করে দিয়েছে। তিনটে চারটে শেয়াল এসেছে বৌদি, দেখো ওইখানে দেখো।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আসবে না?
বাপরে বাপরে, যেই সন্ধ্যা হয়ে আসবে এত শেয়াল আসে এখানে, চিন্তার বাইরে, অমনি ডাকতে শুরু করে দেবে।
একটু কফি দাও না খাবে।
বিকেল বিকেল বেলা গরম গরম পকোড়া আর সাথে নতুন বউয়ের হাতের কফি। তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা। বুবলু সোনা এখন কফি, বুবলু সোনা এখন পকোড়া খেতে ব্যস্ত, তার মাঝখানে দেখুন হাতে নাড়া দিচ্ছে, আমি যে টাটা বলেছি।
টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে, টাটা।
<laughs>